উফ, কত কষ্টে যে ওই জায়গা থেকে আইসে একমাত্র আল্লাহই জানে আর আমি জানি। জানলার একটু ফোন দি তাড়াতাড়ি, নাইলে যদি আবার ওরা চলে আসে তাইলে আবার আমি তো একবার শেষ। হ্যালো হ্যালো জান, তুমি কই?
হ্যালো, আমি তো এই নিদ্রার এইখানে আছি।
তুমি তাড়াতাড়ি এই বালুর মাঠে চলে আসো।
এখনই?
হয় এখনই। তুমি জানো না ওই বুইড়া বেটার সাথে যদি আমার বিয়ে দেয় আমার জীবনটা তছনছ হয়ে যাইবো, ঠিক আছে?
কি হয়েছে?
তুমি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে জানো, এখনই আমি আসতেছি।
আচ্ছা এক মিনিটের ভিতরে আসো।
আচ্ছা আসতেছি, একটু দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে জান।
কই গেল? একটা ফোন দিয়ে দেখি জানো কই আছে, কি ঝামেলা যে হইল। হ্যালো জানু, কই তুমি?
হ্যাঁ জান বলো।
তোমার তো খুঁজে পাইতেছি না, বালুর মাঠ তো দেখতেছি খালি।
এই তো আমি এদিকে এদিকে তোমার সামনে, এই যে হাত লাগাইছি দেখতে পাচ্ছো?
কই? ও ওই সামনে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা দাঁড়াও আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখানে বসে রয়েছে, আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি একবার ওই পাশে।
জান তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি। কি সমস্যা?
কি আর সমস্যা হইব তুমি বুঝো না? ওই টাকলা বুইড়া বেটার লাগে আমার বিয়ে দিব, আমি তো ওই বেটার জীবনেও বিয়ে করতাম না। তারপর ওই হ্যাঁ পিছনে দরজা দিয়ে তারপর পালাই আসছি।
এই কথা? ও তাই?
আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমারই বিয়ে করবো।
তখন তখন কি করব
আমি বিয়ে করতে যাব?
এখনই?
হয় এখনই, আমি বিয়ের আসর থেকে পালিয়ে আসছি।
তো কেউ দেখে নাই যে তুমি আসছো?
না কেউই দেখে নাই।
ও তাই?
হ
তখন কি করতে চাও এখন? এই হঠাৎ করে হুট করে চলে আসছো, এখনই এগুলো হয়
তো হয় না তো কি কি হয়েছে? আমি বউ সাজে আছি, আমার তুমি নিয়ে বিয়ে করবা তারপর বাড়িতে নিয়ে যাবা, ওইটা পারবে না তুমি? তাহলে রিলেশন করছো কিসের জন্য? হ্যাঁ
না। তোমার তো আমি সত্যি অনেক ভালোবাসি, ভালো না বাসলে তুমি এই যে বলছো আমার এই আসতে, আমি এই যে সঙ্গে সঙ্গে কি চলে আসতে পারতাম? বুঝো না তুমি?
তাহলে আমাকে তোমার সাথে করে নিয়ে যেতে কি সমস্যা, কি প্রবলেম এটা বলবা না?
সমস্যা তো হুট করে আসলে মানে কনফিউশনের মধ্যে আছি যে কি করব না করব, তুমি তো বুঝো।
আমি কিছু জানতে চাই না, তুমি আমার এক্ষুনি এই মুহূর্তেই বিয়ে করবা।
এই মুহূর্তে
হ
আসলে দেখি একটু ভাবি, তো হুট করে চলে আসছো, একটু সময় টময় দাও আমার, একটু ভাবার একটু ইয়া দাও, ঠিক আছে?
কি
তো চলো আমরা একটু সময় কাটাই। তো তোমার মনটা হয়তো খারাপ, চলে আসছো বাসা থেকে, তো চলো আমরা একটু ঘুরে আসি। তুমি তো বাসা থেকে রাগ করে আসছো, যেহেতু আমার কাছে আসছো, আমাকে বিয়ে করার জন্য আসছো নাকি, তোমার মনটা তো খারাপ। তো চলো আমরা ওইখানে, বেবি চলো, তোমার তো মনটা খারাপ নাকি, বাসা থেকে রাগ করে আসছো আমাকে বিয়ে করার জন্য। তো চলো ওই পাশে ভালো একটা দেখার মতন জায়গা আছে, তো চলো আমরা একটু ঘুরে ফিরে দেখি, আসো।
কিন্তু
কিন্তু কি, চলো আসো, মনটা ভালো হয়ে যাবে না?
চলো।
তো আমরা ঘুষি, আমরা বসে কথা বলি, হ্যাঁ?
আচ্ছা চলো।
আসো বসো তুমি, এই যে এখানে বসো, বসো বসো এখানে। তো বেবি কি হয়েছে, মানে আসলে হুট করে এরকম এরা বিয়ার এই তারিখ দিয়া ফেলাইলো বা ছেলের দেখে ফেলাইলো, আসলে এটা কেমনি কি?
আরে ওই হঠাৎ করেই হয়েছে। মানে আমি যে তোমার সাথে রিলেশন করি এটা তো ফ্যামিলির সবাই জানা গেছিল, মানে একদিন যে কথা বলছিলাম না ওই দিন রাত্রে, তখন আম্মু শুনছে যে আমি তোমার সাথে কথা বলি, আব্বুর কাছে যেই লাগাই দিছে তখন আমার বিয়ে ঠিক করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও বিয়ে ঠিক করছো করছো, একটা ভালো একটা ছেলে দেখা করো। বাবা রে বাবা, ওই যে কি আর কইতাম, বয়স হয়েছে মনে হয় 56, না আছে চুল, না আছে দাঁত, না আছে কিছু, একবারে বুইড়া।
তাই?
হ
তাহলে তুমি ভালো কাজ করছো, কেন ওই বুড়া শালার সাথে গেলে তো জীবনটা বরবাদ। তো তুমি সারা জীবন আমারে ভালোবাসছো নাকি?
অবশ্যই।
তুমি কি বুড়ার সাথে যাবা?
না।
তুমি তো আমার কাছেই আসবা, তাই না?
হ,
তো আসছো ভালো হয়েছে। এখন আসলে এখানে মজা পাইতেছি না, লোকজন খুব। চলো একটু ভিতরে যাই, ভালো একটা টাইম স্পেন্ড করি, চলো যাবা?
কিন্তু
কিন্তু কি তুমি আমার ভালোবাসো না?
ভালোবাসি
চলো। জানো আসলে এখানে অনেক লোকজন, তো আমরা ভিতরে আরো ভালো দেখার মতন জায়গা আছে বা ই করা ঘোরার মতন জায়গা আছে, চলো একটু ঘুরে আসি, ভালো করে একটা টাইম স্পেন্ড করি। এখানে মানুষজন খুব বিরক্ত হচ্ছে।
তা ঠিক, কিন্তু আগে চলো না বিয়েটা কইরা ফেলাই।
না বিয়েটা তো করবো, তুমি আসলে বুঝো না কেন, একটু আমরা, তোমার মনটা তো খারাপ নাকি? তুমি বাসা থেকে আসছো, তোমার মনটা ভালো হোক, তো আমরা ভিতরে যাই একটু ঘোরাফেরা করি, চলো চলো বেবি। তুমি তো আমার ভালোবাসো নাকি? ভালোবাসি তো ঘর থেকে আসছো নাকি? তাইলে চলো একটু ঘুরে আসি, উঠো বেবি, চলো এখান থেকে চলো।
আচ্ছা
এই যে দেখো কি, এই যে সামনে চলো, এই যে আরে সামনে তুমি দেখো না কত সুন্দর ওয়েদার, কত গাছপালা, কত এইয়া, ওয়েদারটা খুব ভালো।
আর কই যাইবে, একবার তো জঙ্গলের শেষ প্রান্তে নিয়ে আসছো আমারে,
চলো এখানে আমরা দাঁড়াই। হ্যাঁ
আনতে আনতে একবারে জঙ্গলের শেষ প্রান্তে নিয়ে আসছো। চলো আমরা কাজী অফিসে যাই।
যাবো তো, দাঁড়াও। আসলে তোমার যে মনটা খারাপ এই জন্য তো আসছি নাকি এখানে ঘুরতে। এই যে শুভ সন্ধ্যায় আসলে এখানে আসলে তো মানুষের মনটা ফুরফুর হয়ে যায়। তো তুমি যেহেতু এখানে আসছো, তো একটু থাকি এখানে, টাইম স্পেন্ড করি, সমস্যা আছে? যাবো তো কাজী অফিসে।
অনেক কথাই তো বললাম, অনেক সময় কাটাইলাম, এখন চলো।
ঠিক যায়, যেহেতু তুমি বাসা থেকে চলেই আইছো নাকি, তাইলে তুমি কি, আমি তো তোমারই বিয়ে করবো নাকি? ঠিক আছে, তাহলে এখন একটু এখানে সময় কাটাই।
যদি আমার ফ্যামিলির সবাই এই জায়গায় আইসা পড়ে, আর যদি যায় না যে আমরা এখানে আসি, তুমি তাড়াতাড়ি চলো যে আমরা বিয়ে করে ফেলাই। যদি বিয়ে করে একবার ফেলাই তাহলে আর কেউ কিছু করতে পারবো না। চলো।
বিয়ে তো করবো, শালার জায়গাটা নিরিবিলি নিয়ে আসছি কি বিয়ে করার জন্য? তোরা তো খাইয়ে ছাইড়ে দেবো, সেটা তো তুই বুঝো না। বিয়েটা একটু করবো না, দাঁড়া দেখতেছি। জি
তুমি ওদিকে দেখা কি ফিস ফিস করতেছো,
আরে ফিস ফিস না, এদিকে দেখতেছি যে আসলে আরো ভালো জায়গা আছে কি না, বুঝছো তো, এটা দেখতেছি।
আমার ভয় লাগতেছে, এখান থেকে চলো।
আসলে থাকি না কতক্ষণ,
না তুমি চলো।
কোথায় একটু।
Action. 1 2 3 action.
Baby তুমি এত তাড়াহুড়ো করতেছো কেন? যেহেতু এখানে আসছি আমরা, তো একটু সময় কাটাই। যেহেতু ওই বাইরে মানুষজন ছিল, তোমার একটু ভিতরে নিয়ে আসছি গহীন জঙ্গলে বা গাছপালার ভিতরে, তো আমরা এখানে একটু ভালো একটা টাইম স্পেন্ড করবো, এই জন্য তো আসছি। তো তুমি শুধু শুধু এত তাড়াহুড়ো করে কেন, রাগ করে কেন? আসো, তোমার মনটা ভালো করে দিই আমি।
আমার কপালটা কি ছোটকাল হইতেই খারাপ, এত কষ্ট করে একটা বিয়ে হলাম, এত রেবা বিয়েও গেছে কমে, আমি হ্যাঁ পাই না বেশি।
কি আর কমু ভাই, তোর কপাল মনে করো ছোট খাল হইতে খারাপ না, খালি জোলার পোড়া পোড়া, ঠিক আছে? আর নাইলে বিয়ের আসরে যদি যায়, বিয়ের আসরে দিয়েও কি বউ জীবনে পালাই যায়? চল যা হইছে হইছে, আগে খুঁজি।
এ ভাই খারা দি দেখ দি, we we we
কি সমস্যা? আওয়াদি হওয়াই হেলাইছে।
অদি উপরে উঠছে একটার একটাই,
এখন তুই বোঝো কি এই এত যে বিড়ছে বিড়ছে হইছে, এখন কি তুই এই নিবি?
আগে যাই দেহি ল।
ল, যদি ভালো থাকে নিবি এনে।
হয়
আর শালার পুত বাইরিয়া
মারো রকম।
ভাই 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 আমার কারা ভাই ভাই ভাই
ব, এই এদিকে আয়। আগে বলতি তুই কেন আমার ভাইয়ের জীবনটা নষ্ট করলি? যখন আসছুই তোরে বুঝাই দিমু যে তুই কোন পরিবারের ছেলের জীবন নষ্ট করছো। আমি তোর নামে মামলা দিব, মামলা দিয়ে তোকে বুঝিয়ে দেবো যে না আসলে তুই কোন পরিবারের ছেলের নষ্ট করছো।
এ ছোট থাম থাম, খালি মামলা না, অগ দুইটারে আমার খরচে, আমার বিয়ে করাইলে খরচ হইতে না, সেই খরচে অগ দুইটার বিয়ে দিমু।
তুমি তো মানবতার উজার মানুষ, তুমি মনে করো যে সব জায়গায় মানবতা দাও, মুড়ে মাথায় তোমার বউ চলে যায়।
হ্যাঁ যাই যাও আমার এখন অগ আমি এই দুইটার বিয়ে দিমু। ল
যা মুখে আসে তাই কইতেছেন। আমি কি বিয়ে করার জন্য রাঁধছি? ওরা তো আনছি আমি কিছু আনন্দ কর্ম ফুর্তি কর্ম খাইয়ে দেয় ছাইড়ে দেবো।
এই তুমি এটা কি বলতাছো?
আপনারটা
হ্যাঁ, বিয়ে করবে না মানে? এই বিয়ে করবে না মানে আমার জীবন নষ্ট করে তারপর বিয়ে করবে না? না,
হ্যাঁ, আমি এইটা করার জন্যই তোমার আনছি। তোমার বাবা তোমার বিয়ে দিয়ে দেবে অন্য জায়গায়, আর আমি তোমার ইয়ে করবো, এটা হবে না। তোমার বাপ মা যদি আমার যদি মান্য না নেয় তাহলে তোমার বিয়ে করবো কেন? আমি তো তোমার সাথে ভালোবাসা করছি, তোমার খাইয়ে দিয়ে ছাইড়ে দেবো, ঠিক আছে?
আরো আরো করো, আরো যাও ওই সময় যাইয়া এই প্রেম কর,
বউ নিয়া আপনি বাসা চলে যান, আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি যাই, টাটা বাই বাই।
এই কই যাও? হ্যাঁ আজব,
আমি চলে যেতেছি, যাও তুমি বুড়ার সাথে চলে যাও।
আরো আরো এরকম দুই সাইডে খুঁজছে আনতে আরো।
আচ্ছা ভাই, তুমি কি মনে করো এখন কি তুমি এই মেয়ে নেবা?
হ্যাঁ এই মেয়ে আমি নিমুখে, আমার কি মাথা নষ্ট? এ দুর্নীতি কি মাইয়ের ঠেক পড়ছে?
এই হলো তুমি আমার ভাই,
নষ্ট মহিলা জানি কোথার গো।
আসো।
আমি কি করলাম? নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। ওর সাথে আমি রিলেশন করছি, ওর আমি বিশ্বাস করছি, তারপর বিয়ের আসর থেকে পালাই আসছি জোরে, ওর সাথে আমি বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করবো, কিন্তু এটাও কি করলো? এখন আমার ওই কোনো শেষ, এই কোনো শেষ, আমি এখন কই যাবো? মানে এই মুখ মানুষের দেখাইতে পারবো না, আমার নিজের জীবন আমি নিজেই শেষ করে যাবো, এই জঙ্গলের ভিতরেই আমি শেষ হয়ে যাবো।